Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ইতিহাসের নতুন অধ্যায় রচিত হল দক্ষিণেশ্বরে গদাধরের আগমনে। শাক্ত দীক্ষায় দীক্ষিত না হলে শক্তি পূজার অধিকার জন্মায় না। দক্ষিণেশ্বরের দেবালয়ে শুভ দিনে গদাধরের শক্তি সাধনার দীক্ষানুষ্ঠান সম্পন্ন হল। দীক্ষা দান করলেন তৎকালীন প্রধান শক্তিসাধক কেনারাম ভট্টাচার্য। শক্তিসাধক গুরু শিষ্যের কর্ণে যে মুহূর্তে দীক্ষামন্ত্র দিলেন, সেই মুহূর্তেই ভাবাবেশে অভিভূত হলেন শিষ্য। দাদা রামকুমারের অনুরোধে গদাধর যখন কালী মন্দিরের পুরোহিত নিযুক্ত হলেন, তার মনে প্রশ্ন জাগল, এ কি শুধু মৃন্ময়ী মূর্তি নাকি চিন্ময়ী মূর্তি? মায়ের পূজা অর্থহীন হয়ে যাবে যদি না সেই পূজার শক্তিতে মৃন্ময়ী মূর্তিতে প্রাণ সঞ্চার করে তাকে চিন্ময়ী করা যায়। পাষাণী প্রতিমাকে সাজিয়ে আপন করে নিলেন গদাধর। ভক্তিতে আর প্রেমে মা কালীর পূজাকে ভরিয়ে দিলেন, কিন্তু জগন্মাতা দর্শন দিলেন না। পুরো সাধনা এখনও সমাপ্ত হয়নি। পূজার গভীরতা, সঙ্গীতের তন্ময়তা, প্রাণের আকুতি, এসব সত্ত্বেও যখন কালীর দর্শন হলো না, ঠাকুর মায়াসঙ্গ পরিত্যাগ করলেন। নিজের পার্থিব সুখ, নিদ্রা এবং খাদ্যও প্রায় পরিত্যাগ করলেন। অঝরে কাঁদতে কাঁদতে আকুল কণ্ঠে প্রার্থনা করতে লাগলেন, মা দেখা দাও। গঙ্গার তীরে আছড়ে পড়ে কাঁদতে শুরু করলেন, মা দেখা দাও বলে। উন্মাদ পূজারীর ক্রন্দনে তখন ভিড় জমে যেত। মা কালী বড় প্রাণবন্ত ভাব। শ্রী রামকৃষ্ণ বলতেন, মূর্তি গড়ার সময় নবীন ভাস্কর সারাদিনে বেলা 3টার সময় একবার মাত্র হবিষ্যান্ন ভোজন করতেন। অত সংযত হয়ে অত তপস্যা করে তবে দক্ষিণেশ্বরের মা কালীকে বানিয়েছেন, তাই তো অত জীবন্ত। নিজের হাতে প্রত্যহ জীবন্ত মায়ের মূর্তিকে বহুভাবে ফুলমালাতে গদাধর সাজাতেন। পাষাণীকে অর্থাৎ মৃন্ময়ীকে জীবন্ত মনে হতো। তার সাথে শুরু হলো দিনে রাতে কাতর কণ্ঠে শ্যামা গুণগান আর কাতর ক্রন্দন, দেখা দাও দেখা দাও বলে। ধীরে ধীরে কালী দর্শনের জন্য ব্যাকুলতা তীব্রতায় পরিণত হতে লাগলো। সন্ধ্যারতির সময় রামকৃষ্ণ দেহে এক অলৌকিক শক্তির সঞ্চার দীর্ঘ সময়। শেষে মা মা শব্দে পাগলের মতো রক্তিম মুখে আর্তক্রন্দন এবং সবশেষে গদাধরের বাহ্যজ্ঞান বিলুপ্ত হতো।
অহংকার বিসর্জন না হলে দর্পহারী ভগবানের দর্শন পাওয়া যায় না। রামকৃষ্ণ জীবনে দিব্যোন্মাদ অবস্থা এলো। ধীরে ধীরে পাষাণী প্রতিমার প্রাণের স্পন্দন অনুভব করলেন গদাধর। মূর্তির নাকের কাছে তুলো ধরতে কেঁপে উঠল, তবুও পাষাণীর দর্শন পেলেন না। রামকৃষ্ণ অনুভব করলেন অন্তরে এক দুঃসহ বিরহ বেদনায় যেন তার হৃদয়কে গামছা নিংড়ানোর মতো নিংড়াচ্ছে। মার অদর্শনে মৃত্যুবরণ করাই শ্রেয়। গদাধর শেষ পর্যন্ত এই সিদ্ধান্তেই এলেন। এই অসহনীয় মুহূর্তে শ্রীরামকৃষ্ণের ভাষায়, হঠাৎ আমার চোখে পড়ে গেল মায়ের খড়গে। মুহূর্তের মধ্যে স্থির করলাম এ জীবন রাখার প্রয়োজন কি। উন্মাদের মতো খড়গের দিকে ধাবিত হয়ে প্রাণত্যাগের উদ্দেশ্যে খড়গ স্পর্শ করতেই এক দিব্য জ্যোতিতে মন্দির ভরে গেল। চিন্ময়ী মায়ের দর্শন পেলাম। শ্রীরামকৃষ্ণের কালী সাধনা এ যুগের সাধনা। শ্রীরামকৃষ্ণ বহুমুখে বহুভাবে নিজেই বলেছেন, আমি আর মা এক যে। জয় মা, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।